হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আম দিয়ে ভীষণ মজার মালাই পাটিসাপটা রেসিপিটি শেয়ার করব। আর এই পাটিসাপটাটা খেলে প্রতিটা বাইটে বাইটে আমের টেস্ট আর ফ্লেভার দুটোই পাবেন। তো একটা মিক্সিং বোলে 1 কাপ নিয়ে নিচ্ছি চালের গুঁড়া, হাফ কাপ নিয়ে নিচ্ছি ময়দা, 1/3 কাপ নিয়ে নিচ্ছি চিনি, 1/4 কাপ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক, আর কিছুটা লবণ দিবেন, এতে করে মিষ্টির টেস্টটা ব্যালেন্সে থাকবে। শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এবারে নর্মাল পানি দিয়ে একটা পাতলা ডো তৈরি করে নিতে হবে। তবে একবারে পানিটা ঢেলে না দিয়ে অল্প অল্প দিবেন আর মেশাবেন, এতে করে ব্যাটারটার কনসিস্টেন্সি ভালো হবে। তো একসাথে খুব ভালো করে সব কিছু মিক্সড করে নিয়েছি। এ অবস্থাতে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আমের পিউরি। আমি পাকা আম ব্লেন্ডারে ব্লেন্ড করে স্মুথ করে নিয়েছি। এবারে এটা এই ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেন আরও কিছুটা পানি দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। এবারে সুন্দর একটা কালার জন্য এখানে অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি, তবে এটা অপশনাল, আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। এবারে সব কিছু খুব ভালো করে আরও একবার মিশিয়ে নিচ্ছি। তো এর ঘনত্বটা দেখতে পেয়েছেন। এবার এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি ঘন জাল করে রাখা আগে থেকে দুধ নিয়ে নিচ্ছি 2 কাপ। আর দুধটা কেমন ঘন সেটা হয়তো আপনারা দেখেই বুঝতে পেরেছেন। মিষ্টি হওয়ার জন্য 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, এতে করে মিষ্টির টেস্টটা ব্যালেন্সে থাকে। আর 2টা এলাচ মুখ ফাটিয়ে দিয়েছি, ছোট্ট এক টুকরা দারুচিনি, একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে প্রথমে চালের গুঁড়াটা ভালো করে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানোর পরে চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। এবারে অনবরত নেড়ে চেড়ে এই দুধটা জাল করে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করার পরে দেখবেন এটা অনেকখানি ঘন হয়ে আসবে। আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। তবে আমি এর মাঝে চেক করে নিলাম, চিনিটা আমার কাছে একটু কম মনে হয়েছে দেখে আমি আরও 2 টেবিল চামচ চিনি অ্যাড করেছি। দেন আবারও সব কিছু নেড়ে চেড়ে এবারে এটা খুব ভালো করে জাল করে নিচ্ছি। এটা যখন এরকম ঘন হয়ে এসেছে তখন চুলাটা বন্ধ করে এটা আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পরে এই খিরসাটা কিন্তু আরও অনেকখানি ঘন হয়ে আসবে। তো খিরসাটা রেডি। তো এখানে আমি একটা আম ছোট ছোট কিউব করে টুকরো করে কেটে নিয়েছি। এবার আমের টুকরোগুলো এই খিরসার ভিতরে দিয়ে দিচ্ছি। দেন খিরসার সাথে আমের টুকরোগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এই খিরসার বাটিটা একটা সাইডে রেখে দিচ্ছি। যে ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম এই ব্যাটারটা আরও একবার খুব ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। প্যানে সামান্য কিছুটা তেল দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে এভাবে খুব ভালো করে মুছে নিতে হবে। এবারে যে ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা এই প্যানে দিয়ে দিচ্ছি।
ব্যাটারটা দেওয়ার সাথে সাথে প্যানের হাতলটা ধরে এভাবে ঘুরিয়ে নিতে হবে আর চুলার আঁচটা একেবারে লোতে থাকবে। চুলার আঁচ যদি হাই ফ্লেমে থাকে সেক্ষেত্রে ব্যাটারটা দেওয়ার সাথে সাথে কিন্তু এক জায়গাতেই জমে যাবে। ঢাকনাটা তুলে নিচ্ছি আর চারপাশ একটা স্প্যাচুলা দিয়ে এভাবে প্রথমে একটুখানি ছাড়িয়ে নিচ্ছি, এতে করে পিঠাটা ফোল্ড করতে সুবিধা হবে। দেন যে খিরসাটা রেডি করে রেখেছিলাম সেই খিরসাটা এক সাইড থেকে দিয়ে দিচ্ছি। এবারে রুটির এক সাইড এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ড করে নিতে হবে। এই তো একটা ম্যাঙ্গো পাটিসাপটা পিঠা রেডি হয়ে গেল। তো একইভাবে আমি বাকি পিঠাগুলোও তৈরি করে নিব। আপনাদেরকে আরও একটা পিঠা আমি বানিয়ে দেখাচ্ছি। আর প্রতিবারে প্যানটা এভাবে তেল দিয়ে মুছে নেবেন, তাতে করে এই রুটিটা উল্টাতে খুব ভালো সুবিধা হবে। সেম ওয়েতে আমি আবারও প্যানে ব্যাটার দিয়ে দিলাম। এবারে আবারও প্যানটা ধরে এভাবে ঘুরিয়ে নিচ্ছি আর চুলার আঁচটা কিন্তু ওই একই লোতে থাকবে। দেন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ওয়েট করতেছি। ঢাকনাটা তুলে নিচ্ছি। এবারে এক সাইড থেকে এভাবে খিরসাটা দিয়ে নিতে হবে। এবারে রুটিটা এভাবে ফোল্ড করে নিচ্ছি। এভাবে ম্যাংগো মালাই পাটিসাপটা যদি বাসাতে আপনারা ট্রাই করে না থাকেন অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করি সবার কাছেই ভালো লাগবে, বিশেষ করে ছোট বাচ্চারা তো চেটে পুটে খাবে। তো আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.